720-র মধ্যে 720 পেয়ে সর্বভারতীয় নেটে প্রথম রূপায়ণ মণ্ডলকে সংবর্ধনা, এনবিআই রত্ন প্রদান। গত 4 June National Eligibility cum Entrance Test NET পরীক্ষায় 720-র মধ্যে 720 নম্বর পেয়ে সর্বভারতীয় স্তরে প্রথম স্থানাধিকারী রূপায়ণ মণ্ডলকে দেওয়া হলো সংবর্ধনা। মুর্শিদাবাদ জেলার একমাত্র সরকারি স্কুল নবাব বাহাদুর ইনস্টিটিউশনের উচ্চ মাধ্যমিক ছাত্র ছিল রূপায়ণ। উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে প্রথমবারের চেষ্টায় সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় প্রথম স্থান অর্জন করে। নবাব বাহাদুর ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক মাসুদ আলম বলেন, স্কুলের 200 বছর পূর্তি বছরে স্কুলের নাম উজ্জ্বল করল রূপায়ণ মণ্ডল। নবাবী সময় স্কুল পক্ষ থেকে চালু হওয়া এনবিআই রত্ন পুরস্কার প্রথমবার অর্জন করল রূপায়ণ মণ্ডল। বৃহস্পতিবার স্কুলে একটি অনুষ্ঠানে আয়োজন করা হয়, সেখানে রূপায়ণ মণ্ডল হাতে তুলে দেওয়া হয় এনবিআই রত্ন পুরস্কার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের পরিচালনা সমিতির সভাপতি তথা লালবাগ মহকুমা শাসক ডক্টর বনমালী রায়, মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর, ছোট নবাব সৈয়দ রেজা আলী মির্জা সহ স্কুলের শিক্ষকরা। বর্তমানে ছাত্র ও বহুপ্রাক্তন ছাত্র উপস্থিত ছিল এই দিনের অনুষ্ঠানে। স্কুল কর্তৃপক্ষের পাশাপাশি সাংসদ আবু তাহের খান ব্যক্তিগতভাবে সংবর্ধনা তুলে দেন রূপায়ণের হাতে।
তো অবশ্যই আপ্লুত, দারুণ লাগছে আমার যদি আমি বলি।
তোমার আজকে কি জন্য সংবর্ধনা দেওয়া হলো?
আজকে মূলত সংবর্ধনা দেওয়া হলো যে আমি নিটে 720-তে 720 পেয়েছি পূর্ণমান, যার ফলে আমি সারা ভারতবর্ষে আমি অল ইন্ডিয়া র্যাঙ্ক 1 অর্জন করতে পেরেছি, অর্থাৎ ভারতবর্ষের সেরা।